সো আজকে আমরা হচ্ছে variation in acceleration due to gravity, এটার হচ্ছে কিছু টপিক, কিছু পয়েন্টস বাকি ছিল। তো এর আগের ভিডিওতে আমরা হচ্ছে variation in acceleration due to gravity, অভিকর্ষ ত্বরণের যে পরিবর্তনের যে ফর্মুলা, সেটা আমরা ওখানে ড্রাইভ করেছিলাম। তো তার রিলেটেড কিছু পয়েন্টস আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে এবং এখান থেকে কিছু পয়েন্ট এমন তৈরি হবে যে পয়েন্টগুলোকে আবার নেক্সট আমাদেরকে অ্যাপ্লাই করে সেখান থেকে আমাদের কিছু ফর্মুলা আবার ড্রাইভ করতে হবে। এই সেম ফর্মুলা থেকে কিছু পয়েন্ট আমরা পাবো এবং সেই পয়েন্টের আবার ডেরিভেশন আমাদের করতে হবে ম্যাথামেটিক্যাল তা, এবং সেইগুলোর যে ফর্মুলা তৈরি হবে সেইগুলো আমার খুব ইম্পর্টেন্ট। তো দেখো এখানে কী বলছে কি variation in acceleration due to gravity, অভিকর্ষ ত্বরণের পরিবর্তন, এটা আমরা কী করেছিলাম, প্রমাণ করেছিলাম। তো এখানে দেখো এই যে ওয়ান মিনিট, তো এটা হচ্ছে আমাদের কি আর্থ, এটা আমাদের আর্থ, এটা আর্থের সেন্টার, এটা পৃথিবীর রেডিয়াস, এবং এখান থেকে একটা অবজেক্ট আর ডিস্টেন্সে, পৃথিবীর সেন্টার থেকে আর ডিস্টেন্সে একটা এম মাসের একটা অবজেক্ট রাখা আছে, যার উপরে পৃথিবী একটা নিচের দিকে একটা ফোর্স অ্যাট্রাক্ট করছে, যাকে আমরা ওয়েট বলি। এবং গ্র্যাভিটেশনাল ল থেকেও আমরা একটা ফর্মুলা জানি, G equals to capital M small m r square, এবং দুটোকে ইকুয়েট করলে আমরা এই ফর্মুলাটা আমরা পাই, যেটা আমরা পেয়েছিলাম ওখানে এক্সপ্লেন করেছিলাম কীভাবে কী হচ্ছে। তো এই হচ্ছে সেই ফর্মুলা। তো এই যে ফর্মুলা, এটার মধ্যে কী কী কোয়ান্টিটি আছে সেগুলো দেখো। জি হচ্ছে কনস্ট্যান্ট, এম হচ্ছে মাস অফ the earth, এবং আর সেটা একমাত্র আরই হচ্ছে কি ভেরিয়েবল। এখানে এইগুলো হচ্ছে কনস্ট্যান্ট, সেই কনস্ট্যান্টের মানও আমরা জানি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছি যে জি আর এর উপরে একমাত্র ভেরিয়েবল কোয়ান্টিটি কী আছে, আর। আর যদি এই এম অবজেক্টটাকে যদি একটু আরও ডিস্টেন্স নিয়ে যায়, আর পরিবর্তে আর বাড়ছে, এটাকে যদি নিচের দিকে আনে তাহলে আর কমছে। তার মানে কি জি এর মান অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি এটা একমাত্র ডিস্টেন্সের মধ্যে ডিফারেন্ট করছে। সেই ডিস্টেন্সটা মেজার করা হবে কোথা থেকে, পৃথিবীর সেন্টার থেকে ওই অবজেক্টটা কোন দূরত্বে রাখা আছে সেই মধ্যবর্তী ডিস্টেন্স কিন্তু মেজার করা হবে পৃথিবীর সেন্টার থেকে। ওকে, তাহলে জি এর মধ্যে যে ভ্যারিয়েবলগুলো আছে সেগুলো হচ্ছে জি আর এস, ক্যাপিটাল জি আর মাস অফ the earth, এগুলো হচ্ছে constant quantity, only distance হচ্ছে কি আর হচ্ছে ভেরিয়েবল কোয়ান্টিটি। ওকে, তো এখন কি বলছে এখান থেকে, এবং এই তো বিষয়টা আমরা পেলাম যে আর এই জিটা হচ্ছে কি, এখান থেকে আমরা এটা পাচ্ছি যে G inversely proportional to r square, আরটা হচ্ছে distance from the centre of the earth of the object at any point. Okay, তো এখন দেখো এখন কি বলছে, এই ফর্মুলাটার মধ্যে যদি আমরা ইফ এই আরটা যদি আরই সমান হয়, আরইটা কি, আরইটা হচ্ছে কি radius of the earth, radius of the earth, Radius of the earth. যদি আর ইটা রেডিয়াস অফ the earth হয় তাহলে ফর্মুলাটা কী হয়ে যাবে? Small g equals to capital G capital M by R E square. এই হচ্ছে ফর্মুলা। এখন এটার মধ্যে যে কনস্ট্যান্টের ভ্যালুগুলো আমরা জানি সেইগুলো যদি বসিয়ে দিই তাহলে দেখো আমরা এই পাবো 9.8 meter per second square, এই ভ্যালুটা আমরা পাবো। কিন্তু নিউমেরিক্যালের ইজিলি সলিউশনের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে বা কিছু কিছু ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের জি এর মানটা কী দেওয়া থাকে? জি এর মানটা দেওয়া থাকে হচ্ছে 10, 10 মিটার পার স্কোয়ার ধরা হয়। নিউমেরিক্যালটা খুব ইজিলি যাতে সলভ হয় তার জন্যে 10, অ্যাপ্রক্সিমেটলি 10 ধরে নেওয়া হয়। যদি তোমাদের এক্সামের মধ্যে 10 দেওয়া না থাকে তাহলে 9.8টাই নিতে হবে, আর যদি দেওয়া থাকে তাহলে তো সেটাই নিতে হবে, না দেওয়া থাকলে 9.8 meter per square. Okay, কিন্তু তোমাদের এক্সাম্পলে দিয়ে দেবে, এবং 9.8 যদি দিয়েও যদি অ্যান্সার না মেলে তো সেক্ষেত্রে তোমাদের 10 নিতে হবে। 10টাকে দেওয়া থাকলে তবেই তোমরা নিতে পারো প্রবলেম সলিউশনের ক্ষেত্রে। তাহলে এই হচ্ছে ব্যাপার। তাহলে আর ই স্মল আরটা যদি পৃথিবীর রেডিয়াসের সমান হয় সেক্ষেত্রে জি এর মানটা আমরা পৃথিবীর, তার মানে কি আমরা যখন জি এর মানটা ইউজ করি সেই মানটা কোথা থেকে ইউজ করা হয়? যখন একটা অবজেক্ট পৃথিবীর সারফেসে থাকে, তখন এই যখন একটা অবজেক্ট পৃথিবীর সারফেসে থাকে তখন জি এর মান এটা। কিন্তু একটা অবজেক্ট যদি এতটা ডিস্টেন্সে থাকে এত উপরে, তখন জি এর মান কী হবে? তখন জি এর মান দেখো চেঞ্জ হবে। সেটা কিসের উপর ডিপেন্ড করবে? এই মধ্যবর্তী ডিস্টেন্স আর এর উপর, তখন জি এর মান চেঞ্জ হয়ে যাবে। দেখো এখানে কি বলছে, জি আর যত বাড়বে, দেখো আর যত বাড়বে, আর যত বাড়বে মানে নিচের তো টার্ম বড় হচ্ছে, আর যত বাড়লে কী হবে এইটা তত ছোটো হবে, আর যত বাড়বে জি তত ছোটো হবে, উপরের দিকে যত যাবে আর তত কমবে। তার মানে এখান থেকে কী লেখা আছে পয়েন্টটা, gravitational acceleration is not a constant quantity. তার মানে কি জিটা হচ্ছে কি কনস্ট্যান্ট কোয়ান্টিটি নয়, এটা দূরত্বের উপর, দূরত্বের সঙ্গে চেঞ্জ হচ্ছে, দূরত্ব বাড়লে কমছে এবং দূরত্ব কমলে বাড়ছে। ওকে, তাহলে G gravitational acceleration is not a constant quantity, G তাহলে কি একটা ভেরিয়েবল কোয়ান্টিটি। এবং ফর্মুলা থেকে আমরা কী পাচ্ছি, G proportional to 1 by R square, G is inversely proportional to the square of the distance between the object and the center of the earth. Okay, এই পর্যন্ত আমরা এই ফর্মুলা থেকে খুব ইজিলি বুঝতে পারছি। এই হচ্ছে বিষয়। এখন এই যে ফর্মুলাটা আমরা এতদূর পড়ে আসলাম, এই ফর্মুলার কিছু পয়েন্ট আমাদেরকে মনে রাখতে হবে। দেখো সেই কি বলছে, সাম Important Points. দেখো প্রথমে কি বলছে, এক নম্বর পয়েন্টস, এক নম্বর পয়েন্টস কী বলছে, ভূপৃষ্ঠ মানে পৃথিবী উপগোলাকার। তার মানে কি ভূপৃষ্ঠ হচ্ছে উপগোলাকার। এখন দেখো পৃথিবীটা যখন আমরা কিছু ম্যাথামেটিক্যাল প্রবলেম সলভ করি সেক্ষেত্রে পৃথিবীটাকে সার্কুলার ধরে নেওয়া হয়, একদম সার্কুলার অবজেক্ট, স্পেরিক্যাল অবজেক্ট ধরে নেওয়া হয়, সলিড স্পেরিক্যাল অবজেক্ট ধরে নেওয়া হয়। বাট অ্যাকচুয়ালি পৃথিবীটা হচ্ছে কি উপগোলাকার, ইলিপসয়েডাল। ইলিপসয়েডাল হওয়ার জন্য ভূপৃষ্ঠের বিভিন্ন স্থানে জি এর মান বিভিন্ন হয়। তার মানে কি পৃথিবী যদি একদম স্পেরিক্যাল বডি হয়, তার মানে কি আর সব জায়গায় সমান হবে। আর যদি সমান হয় তাহলে জি এর মান সব জায়গায় কী হবে? কনস্ট্যান্ট হবে, একই মান পাওয়া যাবে। বাট পৃথিবী তো ইলিপটিক্যাল, ইলিপসয়েডাল বডি, এরকম টাইপের, একদিকে চ্যাপ্টা, কোন দিকে? উত্তর দিকে আর দক্ষিণ দিকে, মানে মেরু দিকে পৃথিবীটা চ্যাপ্টা হয়, বাট নিরক্ষীয় দিকে একটু বেশি, রেডিয়াসটা একটু বেশি হয় নিরক্ষীয় অঞ্চলে, বাট মেরু অঞ্চলের দিকে পৃথিবীটা একটু চাপা টাইপের হয়, ইলিপসয়েডাল প্রকৃতি হয়। যেমন তোমরা যদি তার শেপটাকে ইলিপসয়েডাল কেমন দেখতে যদি তোমরা দেখো গুগলে, তোমরা তা পাবে এরকম একটা অবজেক্ট, এরকম টাইপের শেপ, ঠিক আছে? যে এই দিকে কম, তার মানে কি এই দিকে কম, তাহলে এই দিকে যদি কম হয় জি কম, এই দিকে কম মানে কি ডিস্টেন্স আর কম হচ্ছে, আর কম হলেই কি সেদিকে জি বেশি হবে, তার মানে কি এই দিকে জি ইনক্রিজ হবে, আর এইদিকে এদিকে দেখো আর বেশি, তার মানে কি জি ডিক্রিজ হবে। তার মানে কি নিরক্ষীয় অঞ্চলে তুমি বলতে পারবে আর ডিস্টেন্স বেশি, মানে পৃথিবীর সারফেস থেকে পৃথিবীর সেন্টারের ডিস্টেন্সটা বেশি হয়, জি এর মান কম। বাট মেরু অঞ্চলে পৃথিবীর সেন্টার থেকে মেরু অঞ্চলের ডিস্টেন্সটা কম, সেই জন্য জি এর মান বেশি। তাহলে প্রথম পয়েন্ট বোঝা গেল যে পৃথিবী হচ্ছে উপগোলাকার ইলিপসয়েডাল অবজেক্ট, যার কারণে সেরকম শেপের হওয়ার কারণে পৃথিবীর ভূপৃষ্ঠের বিভিন্ন স্থানে জি এর মান বিভিন্ন হয়। এ হচ্ছে প্রথম 1 নম্বর পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট কী বলছে? ভূপৃষ্ঠ থেকে বিভিন্ন উচ্চতায় জি এর মান, একদম ঠিক। তারপরে কি আমরা কী পেয়েছিলাম? G is inversely proportional to R square. তার মানে আর যত বাড়বে জি তত কমবে। তার মানে আর বাড়বে কখন? যখন পৃথিবীর সেন্টার থেকে একদম দূরের দিকে যাবে। তার মানে কী বলছে? ভূপৃষ্ঠ থেকে বিভিন্ন উচ্চতায়, ভূপৃষ্ঠের সেন্টার থেকে বা ভূপৃষ্ঠের সারফেস থেকে যত উপরে যাবে জি এর মান তত কমবে। 3 নম্বর পয়েন্ট দাও কী বলছে? ভূপৃষ্ঠ থেকে বিভিন্ন গভীরতায়, তার মানে কি ভূপৃষ্ঠ থেকে তুমি যখন নিচের দিকে আসবে, এইদিকে পৃথিবী, এই যে পৃথিবী, এটা সেন্টার, তার মানে ভূপৃষ্ঠ থেকে তুমি যদি নিচের দিকে আসো, এই জায়গাটা চলে আসো, তার মানে তুমি যদি এই যে গভীরতায় আসো সেক্ষেত্রে দেখবে জি এর মান কমবে। তার মানে এই টোটালটা যদি তুমি আর ধরো, এই টোটালটার সেন্টার হচ্ছে কি আর, তাহলে এইটুকু ডিস্টেন্স কী হবে? এইটুকু ডিস্টেন্স আর ই মাইনাস এইচ হবে। তার মানে দেখো অ্যাকচুয়াল ডিস্টেন্স কী হচ্ছে? কমছে। ডিস্টেন্স কমলে কী হবে? ডিস্টেন্স আর যদি কমে তাহলে জি ইনক্রিজ হবে। ওকে, এটা আমরা এক্সপ্লেন করবো। তার মানে কি আমাদের এই যে এখান থেকে যে জি উচ্চতার সঙ্গে জি এর মান পরিবর্তন হচ্ছে, এটা আমাদেরকে ম্যাথামেটিক্যালি প্রমাণ করতে হবে। গভীরতার সঙ্গে জি এর মান পরিবর্তন হচ্ছে, এটা আমাদেরকে ম্যাথামেটিক্যালি প্রমাণ করতে হবে। পয়েন্ট নম্বর 3 পেলাম। লাস্ট পয়েন্ট কী বলছে? পৃথিবীর আহ্নিক গতির জন্য ভূপৃষ্ঠের বিভিন্ন স্থানে জি এর মান বিভিন্ন হয়। মানে পৃথিবী দেখো, পৃথিবী হচ্ছে একটা ইলিপসয়েডাল অবজেক্ট, পৃথিবী ইলিপসয়েডাল অবজেক্ট এবং তার অক্ষ বরাবর উত্তর মেরু আর দক্ষিণ মেরুর অক্ষ বরাবর নিজের দিকে কি 24 ঘন্টায় একবার রোটেট করে। সেই রোটেশনের জন্য সেই গতিটাকে কী বলে? আহ্নিক গতি। সেই আহ্নিক গতির কারণে একটা অবজেক্ট যদি পৃথিবীর ভূপৃষ্ঠের বিভিন্ন স্থানে থাকে, তো তার উপরে কিছু ফোর্স পড়ে, কিছু ফোর্স অ্যাক্ট হয় এবং সেই ফোর্স অ্যাক্ট হওয়ার কারণে পৃথিবীর উপরে, পৃথিবীর যে অবজেক্টটা থাকে সেই অবজেক্টের গ্র্যাভিটেশন অ্যাক্সেলারেশনের মানটা চেঞ্জ হয়ে যায় বিভিন্ন স্থানে। ওই ওর উপরে ফোর্স ডিফারেন্ট হবে, তার কারণে জি এর মানও ডিফারেন্ট হবে। সেই জি এর মানটা আমাদেরকে এখান থেকে ক্যালকুলেট করতে হবে এই ফর্মুলা থেকে, যেটা আমরা পড়লাম। আহ্নিক গতির জন্য ভূপৃষ্ঠের বিভিন্ন স্থানে জি এর মান বিভিন্ন হয়। আহ্নিক গতিটা কি? ওই যে পৃথিবী 24 ঘন্টা এক পাক রোটেশন করে, সেই রোটেশনের কারণে অবজেক্টের উপরে ডিফারেন্ট টাইপের ফোর্স পড়ে। দেখো, একটা অবজেক্ট যদি এই থাকে এবং সেটাকে এর উপরে যদি একটা অবজেক্ট রাখো এবং এটাকে যদি ঘোরাও, এটা কী করে বাইরের দিকে ছুটে যাবে, বাইরের দিকে চলে যেতে থাকবে, বাইরের দিকে সে বেরিয়ে যেতে চাইবে। কারণ কি, এটা যদি নিজের অক্ষের দিকে ঘোরে, দেখবে তোমার নাগরদোলায় কোনো একটা অবজেক্টের উপর বসলে কিছু বাইরের দিকে ছিটকে যাওয়ার একটা চান্স থাকে। তার মানে কি, পৃথিবীর উপরে তো সেম একই ফোর্স পাচ্ছে, এ চাইছে বাইরের দিকে যেতে, বাট পৃথিবী একে টেনে নিচের দিকে আনছে, নিচের দিকে রেখে দিচ্ছে। তাহলে সেই দুটো ফোর্সের কিছু অ্যাডজাস্টমেন্ট হবে এবং যার কারণে জি এর অ্যাকচুয়াল ভ্যালু থেকে কিছুটা মান কম হবে। কার কারণে? ওই আহ্নিক গতির কারণে। ওকে, তো এই হচ্ছে কয়েকটা পয়েন্টস আমরা এই জায়গা থেকে দেখলাম এবং এই জায়গা থেকে আমাদেরকে এই পয়েন্টগুলো আমাদেরকে ম্যাথামেটিক্যালি প্রুভ করতে হবে। তো এই ছিল একটা বেসিক এক্সপ্লেনেশন। কি কিসের explanation? Variation in acceleration due to gravity, অভিকর্ষজ ত্বরণের পরিবর্তনের কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টস। তো ফার্স্ট লেকচারে আমরা কী করেছিলাম? এটা ডেরিভেশনটা আমরা করেছিলাম। তো আজকে তার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো এক্সপ্লেন হলো। এর পরবর্তী লেকচারে আমরা কী করব? এই ভূপৃষ্ঠের বিভিন্ন উচ্চতায় variation in g due to altitude, তারপর variation in g due to depth of the due to depth, okay, তারপর variation in acceleration due to rotation of the earth. এই তিনটে পয়েন্টের ম্যাথমেটিক্যাল এক্সপ্লেনেশন আমরা করব আমাদের নেক্সট ভিডিওতে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।